বড়লোকের মেয়েরা টাকা না পেলে যা করে।
ড্যাড, আমার এক্ষুনি দু কোটি টাকা লাগবে, তাড়াতাড়ি দাও। ঠিক আছে বেটা, আমি পাঠিয়ে দিচ্ছি তোমাকে, টেনশন করো না। কিন্তু দু কোটি টাকা? হ্যাঁ, আজকে আমাদের নাইট পার্টি আছে, দু কোটি টাকা লাগবে, তাড়াতাড়ি দাও। এ দেখো, আমি অনেক বড় ব্যাগও নিয়েছি। হুম হুম, এর মধ্যেই দাও, দু কোটি টাকা লাগবে। ঠিক আছে, নো প্রবলেম, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। দেখো তোমার পেটিএম চেক করো, পাঠিয়ে দিয়েছি আমি। তুমি আমাকে এত কম টাকা কেন দিলে? মাত্র এক কোটি নিরানব্বই লক্ষ? এত কম টাকা কি হবে? আর আর এক লাখ টাকা কি হয়েছে দিতে? এক লাখ টাকা কম হবে, আমার অ্যাকাউন্ট খালি করে তো আর তোমাকে দিতে পারি না, তাই না? ঠিক আছে, তুমি একটু ওয়েট করো, কালকেই আমাকে মুকেশ আম্বানি দশ কোটি টাকা পাঠাবে, ওখান থেকে তুমি চাইলে তিন কোটি টাকাও নিয়ে নিতে পারো, নো প্রবলেম, কিন্তু একটু ওয়েট করো। আমি ওসব কিছু জানি না, আমার এখনই লাগবে মানে এখনই লাগবে, আমি কালকের ওয়েট করতে পারবো না। তার মানে তুমি দেবে না, তাই তো আজকে? ঠিক আছে। হানি, তাড়াতাড়ি আসো, দেখো জানু কি করছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। কি হয়েছে আমার জানুর? কি হয়েছে? দাঁড়াও ডার্লিং, আমি এক্ষুনি আসছি। আর এক লাখ টাকা দেবে না আমাকে? আর এক লাখ টাকা দেবে না? চামচটা দিয়ে আজকে আমি আমার হাত কেটে ফেলবো, মরে যাবো আজকে আমি। থামো জানু সোনা, থামো থামো, দেখো দেখো তোমার ড্যাডি চলে এসছে, এবারে দিয়ে দেবে। থামো থামো, আমার এক্ষুনি এক লাখ টাকা চাই, দিয়ে দাও না, কি করছো? হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি পাঠাচ্ছি, আমি এক্ষুনি পাঠাচ্ছি। দেখো চলে গেছে, চলে গেছে। ঠিক আছে, হয়ে যাবে। হুম, জিনিসটা আগে দিয়ে দিলেই হতো, বেকার বেকার এত কিছু হলো। যাই হোক, আমার বাড়ি আসতে অনেক দেরি লাগবে, মিনিমাম ভোর হয়ে যেতে পারে বাড়ি আসতে। ঠিক আছে, তোমরা কেউ আমাকে আবার জ্বালিও না ফোন করে। আসলাম, কোনো প্রবলেম নেই, আমরা একদম তোমাকে ডিস্টার্ব করব না। পারলে তুমি আজকে না আসো বাড়িতে, তাও আমাদের কোনো প্রবলেম নেই। ঠিক আছে, ঠিক আছে।